হ্যালো বন্ধুরা, পূর্ণিমা চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো উনানে চিতল পিঠা বা সাজের পিঠা। তো তার জন্যেই এখানে লাগবে সিদ্ধ চাল। আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু আলো চালও আমি এখানে ভিজিয়ে রেখেছি, কারণ আলো চাল আর সিদ্ধ চাল বেশি আর আলো চাল অল্প। সিদ্ধ চাল বেশি করে দিতে হবে, তবেই নরম হবে। সেই জন্য আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবারে আমি সিদ্ধ চালের সঙ্গে অল্প দু মুঠোর মতো আতপ চাল নিয়েছিলাম, তো এই এক মুঠো দিয়ে দিলাম। দিয়ে এখন বেটে নেবো ভালো করে মিক্সিতে মিহি করে বেটে নেব। দেখো বাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ মিহি হয়েছে। আরও একবার বেটে নিলাম, নিয়ে এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। সুন্দর বাটা হয়েছে, তোমরা বুঝতে পারছো। দেখো এখন আমি নুন দিয়ে দিচ্ছি, আর হাফ সোয়া গরম জল এতে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এখন হাতের সাহায্যে নুনটা আর গরম জলটা মিক্সড করে নেব। সুন্দর করে মিক্সড করে নেবে। তো ওইদিকে নারকেলটা আমি নিয়ে নিয়েছি, একটা নারকেল। নারকেলটা এখন ফাটিয়ে ভালো করে কুড়িয়ে নেব। নারকেল কোড়া আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন নারকেল কোড়াটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এখন মাখিয়ে নেব। দেখো সুন্দর করে মাখিয়ে নেব। হাত দিয়েই মাখাচ্ছি, কারণ হাতে আছে ভালোবাসা, তো তবেই সুন্দর হবে খেতে মাখাটা ভালো হলে। আর এই রকম পাতলা মতো হবে, মানে সরু চাকলির মতো অতটা পাতলা হবে না, এই ধরনের ডোটা তৈরি করতে হবে। তো আমি এখন এটাকে চাপা দিয়ে রেখে দেব। তো তোমাদের আগেই বলেছি আমি উনুনে বানাবো, তাই উনুনে চলে এসেছি সব নিয়ে। দেখো দুটো আমি নিয়েছি। তো প্রথমেই আমি মাটির সরাটাতে আমি তুঁস দিয়ে দিয়েছি, দিয়ে খুব করে উনুনটাকে জ্বালিয়ে তুঁসটাকে একদম ওই মাটির এর মধ্যে জাল দিয়ে নেব, যেন নিচেটা পুড়ে যায়। এদিকে আর একটা এও নিয়ে নিয়েছি আজকে খোলা, এটাতে অনেকগুলো একসাথে হবে, কিন্তু এইটা ভালো হয়। এদিকে ডোর তো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বারে বারে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে গুলবে। আর এদিকে তেলও লাগবে আর কলা ডাঁটা লাগবে, তোমরা ব্রাশও ইউজ করতে পারো। তো দেখো খুব জোরে উনুনটাকে জাল দেবে, যেন তুঁসটা একদম পুড়ে যায় তলাটা। তো আমি যতক্ষণ ওটা পুড়ছে ততক্ষণ এটাকে সারাক্ষণ এইভাবে মানে গোল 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 করে একদিকে রাউন্ড করবে। তো দেখো এইদিকে আমার তুঁস পুড়ে গেছে, আমি এখন তুঁসগুলোকে মাটির সরা থেকে নামিয়ে ফেলবো।
দেখতে পাচ্ছ তলা একদম পুড়ে গেছে তুঁসগুলো। তো আমি এখন এগুলো নামিয়ে ফেলবো। নতুন মাটির সরাতে করতে গেলে এই তুঁসটাকে পোড়ালে খুব ভালো হয়। তারপর ভালো করে একটা কাপড় ছেঁড়া দিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। এরপর আমি এই যে তেল আর কলার ডাঁটা দিয়ে ভালো করে এটাতে ঘষে দেবো। প্রত্যেকবার দিতে হবে না, প্রথমেরগুলো খুব সুন্দর করে দেবে তেল। দেখতে পাচ্ছ খুবই গরম হয়ে গেছে। তো আমি তো এটাকে আরও একবার ভালো করে নাড়িয়ে নিয়ে তারপর আমি এক হাতা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই মাটির সরাটা ওর ওপরে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে এই পিঠে কিন্তু হতে 5 মিনিটের মতো সময় লাগে। দেখো আমার হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে, ফুলেছেও দেখেছো কত সুন্দর। তো আরও একটা দিয়ে দিলাম। এবার আর তেল দিতে লাগলো না। দেখলে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এভাবে আমি একে একে সবগুলো পিঠা করে নেবো। এইটাতে আবার একটু তেল দিলাম। কোনো ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে ফেলো, একদম সিম্পল। যেহেতু উনুনে করছি, উনুনে করলে খুব সুন্দর হয়, টেস্ট হয়। আবার একটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এদিকে দেখো আমার অনেকগুলো পিঠে হয়েও গেছে। প্রত্যেকটা পিঠে দেখো ফুলছে, আহ কি ভালো ফুলেছে দেখেছো বন্ধুরা? আবার একটা দেখো, এক্সে বার্কার এক, প্রত্যেকটা পিঠে এত সুন্দর ফুলছে, তোমার করতে ভালো লাগবে এরকম ফুললে। আর পিছনটা দেখো একটুও কালো হয়নি, খুব সুন্দর হয়েছে জাল জাল মতো। তো আরও একটা দিয়ে দিলাম, দিয়ে আবারও চাপা দিয়ে দিলাম। এগুলো হতে প্রায় 5 মিনিটের মতো লাগে। 5 মিনিট পরে আবার খুলবো, খুললে দেখবো। এই যে দেখো 5 মিনিট হয়ে গেছে। এই দেখো কত সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? তো আমি তো এইভাবেই করি, তোমরাও বাড়িতে এইভাবে খুব সহজেই বানিয়ে করে দেখো, খেতে খুব সুন্দর হবে। আর সিদ্ধ চালের, অনেকে শুধু সিদ্ধ চালের করে, আমি এইটা ফুলেছে দেখো বন্ধুরা, কত ফুলেছে, খুব সুন্দর ফুলেছে আমার পিঠেগুলো আজকে। আমার খুব ভালো লাগছে আজকে পিঠেগুলো করতে, সত্যি এইভাবে ফুললে ভালো লাগে মনটা। এই দেখো, এইটা দেখো একদম পুরো ওপরটা টোপর হয়ে ফুলেছে। তো চলো সব পিঠেগুলো এইভাবে আমি বানিয়ে নিই। আর সামনে মন্দিরে যেহেতু মাইক বাজছে, তাই মাইক চলছে, তাই কপিরাইটের জন্য ভয়েস ওভার দিচ্ছি।
এই দিয়ে দিলাম।
আর উনুনে খুব জোরে জাল দিতে হবে, আস্তে আস্তে দিকিয়ে দিকিয়ে জাল দিলে হবে না। কিন্তু দেখো বন্ধুরা কত সুন্দর প্রত্যেকটা পিঠে ফুলেছে। তো আমি তো এইভাবেই বানালাম, তোমরাও বানিয়ে দেখো, খুবই সুন্দর খেতে হবে। তো চলো বাকি পিঠেগুলো ঝপ ঝপ করে করে নিই। তো আমার তো মোটামুটি হয়েই এসেছে। তো এবারে আমি আর একটা যে পিঠের খোলা ছিল সেইটাতে তোমাদের বানিয়ে দেখাবো। ওগুলোতে ছোট ছোট হয়, তো ওইটাতেও আমি এক খোলা তোমাদের বানিয়ে দেখাবো। দেখো তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি এখন ডোটা দিয়ে দেব প্রত্যেকটা খোপের মধ্যে। এগুলো বড় ছোট ছোট হয় তো আমাদের ঠিক পছন্দ হয় না, কিন্তু এটাতেও করে দেখেছি খুব সুন্দর উঠে যাচ্ছে। দেখো এখন আমি চাপা দিয়ে দিলাম, 5-7 মিনিট পরে খুলে দেখব। এই যে 5 মিনিট হয়ে গেছে, দেখি কেমন হয়েছে। এই দেখো খুসখুস করে উঠে যাচ্ছে বন্ধুরা, ভালোই হয়েছে তাই না? বাহ, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। তো আমার তো পিঠে মোটামুটি হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিতরটা দেখো একদম জাল জাল হয়েছে আর ভীষণই সফট হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হবে অন্য রেসিপিতে, চলো টাটা, দেখ বাই।